আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এখন থেকে 16 ঘন্টা আগে আমাদের বিশ্বোজয়ী হাফেজ আবু রায়হান এবং তার যে ওস্তাদ, তারা চারজন সহ চট্টগ্রাম থেকে ঢাকার দিকে আসতেছিল। তো ইতিমধ্যে তারা কিন্তু গাড়িটা তাদের পল্টি খেয়ে রাস্তার নিচে পড়ে গেছে। তো আল্লাহ দেখেন যাদেরকে বাঁচায় তাদেরকে এভাবেই বাঁচায়। তো তাদের কিন্তু বিন্দু পরিমাণেও কোনো ক্ষতি হয়নি তাদের চারজন ব্যক্তির, এবং গাড়িটাও কিন্তু অক্ষত আছে, ভালো আছে। তো আল্লাহ তাআলা কিন্তু ইমানদার ব্যক্তিদের পাশে এভাবেই থাকে, আল্লাহ তাআলা কিন্তু তাদেরকে এভাবেই সহযোগিতা করে। তারা একটা ইতিম বাচ্চাকে নিয়ে আসতে গেছিল। তো এটা দেখে আসলেই আমি বিমোহিত, এবং আল্লাহ তাআলা যে এরকম মানুষকে সহযোগিতা করে এটা তার জ্বলন্ত একটা প্রমাণ। তো যারা ভিডিওটি দেখেছেন তারাই একমাত্র বলতে পারবে, আর যারা দেখেননি তারা কিন্তু এটা বলতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।